বান্দির পুরুষ না কে?
ও
হট
আকি ও কি
বাইরা।
মুখটা বন্ধ করতে পারস না, আকি কি করস? মুখ বন্ধ কর, বন্ধ কর।
আমার মাইয়াটারে ভুলায় ভালায় বিয়া কইরা যে পরিবেশে নিয়ে রাখছস দেখে আমি অবাক হয়ে গেছি। তার বাসায় আমি যে কাপড় চোপড় পরে গেছিলাম না, বাসায় এসে সাথে সাথে গুলি খুলে সব ফালাই দিছে।
তুমি কি বলতেছো এসব? তুমি বাচ্চা নষ্ট করবা মানে?
ঠিকই কইতাছে বান্দির পুত। এই বাচ্চা যদি দুনিয়ার মুখ দেখে না, এই এলাকায় আমি কারোর মুখ দেখাইতে পারব না, আর আমার মেয়েটারে আমি আরেক জায়গায় বিয়ে শাদী দিতে পারব না। বাড়ির বাইরে একেবারে চিরতরে ভবিষ্যতে কোনোদিন কোনো সময় আমার মেয়ের নামটাও যদি তোর ঠোঁটে উচ্চারণ করস না, তোর ঠোঁটটা আমি প্লাসটা ধরে খেঁচি দিয়ে কেটে দেবো।
কি তোর কানে যায় না? ধর
আকি মেয়ে যদি খালি একটু ওই বাড়ির গেটে থেকে এইরকম একটু পা বের করে না, এই বয়সে কিন্তু তালাক দিয়ে দেবো আমি। কথাটা যেন মনে থাকে।
যা ভিতরে যা, চেঞ্জ কর, এগুলা খুইলা বাসার বাইরে ফেলাবি।
হ্যাঁ কই তাড়াতাড়ি করো। বুঝলাম না কিছু, এক জায়গায় যাইতে নিলে তোমার এত সময় লাগে।
যাইতেই মন চায় না ছোট লোকের বাসায়।
কি হয়েছে, সমস্যা কি?
আমার মায়ের জীবনটা একদম পুরো নষ্ট করে দিছে। শোনো, আমার মায়ের কিন্তু ওর সাথে রাখবো না, তুমি নিয়ে আইবা কিন্তু মাইয়ারে।
এখানে বসে চিল্লাইলে হইব? উঠো চলো।
চলো প্রেশারের ওষুধটা নিয়ে নি, আবার যদি যদি প্রেশার উঠে।
আব্বু তোমরা বসো, আমি আসতেছি।
এই উঠ, উঠোস না কে?
কেন
উঠ।
মাইয়া না বইতে কইলো
কি এর মতো বইছস? হ্যাঁ, কথা নাই বার্তা নাই, যেখানে যাস দেশে গেল এরকম করস, হট করে এক জায়গায় বয়া পড়স। দেখুস দেখছস? শরীরটা খালি কামড়াইতেছে আমার।
সব তো
জুতা খুলে মারুম কিন্তু। কিলো তুই কি এক এক জায়গায় স্থিরভাবে খাড়াইতে পারস না? এই কি ঘৃণা নাই ভিতরে? হ্যাঁ, এত দামি শাড়ি পরে এরকম নোংরা জায়গার মধ্যে কেউ বসে?
কম্বলটা দিয়ে বসি।
আরে জায়গায় মানুষ বসবাস করতে পারে? হ্যাঁ,
তোমার মাইয়া তো থাকে এখানে।
কুকুর বিড়ালও তো থাকবে না এখানে। কিরকম একটা গন্ধ হইতেছে।
কি অবস্থা!
ছি ছি ছি। ঢুক, এটার ভিতরে ঢুক, চাইটা চাইটা খা।
আমি দেখতাছি মাল জিনিস কি কি।
কি দাস কি দাস মাল জিনিস কি হীরা মানিক জহরত আছে যে লুকায় রাখছে ভিতরে?
না, আমার মাইয়েরা তো মাশাআল্লাহ সুন্দর সাজিয়ে গুছিয়ে আসছিল।
পরে আমার মনটা যা কইতাছে না, চুপ করে থাকবি, চুপচাপ এনে খাড়ায় থাক।
মাইয়াটা কই গেল
মায়াটা হোটেল সোনার গায়ে গেছে নাস্তা আনতে।
একটু দেখি, তুমি দাঁড়াও।
এটা যে কইছিল আমারে, এটা যে কইছিল আমারে এটারে বিয়া করতে, লম্বা ডেং ডেঙ্গা বুদ্ধি নাই ভালো, ওই যেরকম আর পেটাতে বাইরেছে এরকম। কিছু নাই ও কি দিয়ে ধরুন। ছি ছি ছি, জুতাটা তো ময়লা গেছে। এই পরিবেশ আমার মাইয়া থাকে, এত কষ্ট কইরা পোলাপন জন্ম দিয়া, এত শৌখিন ভাবে মানুষ কইরা, এই পোলাপান নিজের ইচ্ছায় বিয়া বইয়া, আর এমন জায়গায় বিয়া বইছে। বান্দের পুত ভালো ব্যবহার করুন কইরা ঢাকায় নিয়ে এলাই, তারপরে বান্দের পুত তারা বুঝামো বিয়ার স্বাদ কি।
সালাম আলাইকুম আব্বা।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আব্বা ভালো আছেন? রান্না বান্না বসেছ? রান্না বান্না বসাও, ওইখানে বড় মোরগটা সব করো।
এই যে রান্না বান্না বসাইতে হবে না,
কেন আব্বা?
বিয়ের পর তো তোমাদের এখানে আসি নাই, তাই ভাবছি যে আজকে আমরা সবাই মিলে হোটেলে খাবো আর বাড়ি গিয়ে বড় একটা অনুষ্ঠান করব। আচ্ছা, ঘরে কি কোনো জিনিসপত্র তুলো নাই?
তুলবা আব্বা সামনে।
আচ্ছা না, আচ্ছা ঠিক আছে চলো রেডি হও। তোর মা কই?
আম্মু ওই যে পাশে রুমে আছে।
রামুরে বল রেডি হইতে। যাও যাও যাও, দেরি করো না। হ্যাঁ শালার পুত।
জুতাটাই নষ্ট হয়ে গেছে। বাইরে এলি রাস্তায় যায় জুতাটা ফালাই দেবো, নতুন এক জোড়া কিনে নেব। এখানে তো বড় কোনো দোকানও নাই, কোত্থেকে কিনো? ঠিক আছে,
আব্বু আমরা রেডি, চলো। ও দাঁড়াও, বিছানা বসা দিই।
মাইল একটু গুছাই দি।
তাহলে বাসায় নিয়ে এলি, তারপরে বোঝাবো। আর এই শরীর আছে না, তুলি পাউডার দিয়া সোফা সাবান দা ভালো করে বুয়ারে দিয়া কষায়া তারপরে রুমে ঢুকাবো। এখানে দাঁড়াও, চল।
আয় মা
যা গাড়িতে যাই বসো, আমি আসতেছি।
ঠিক আছে।
হুম,
ময়লা আব্বা।
দাঁড়াও,
এটা এটা রাখি তো।
যাও।
আব্বা এটা
গাড়িতে নতুন টাওয়াল আছে, যাও। বসছিস আবার? আইনতে কাইটা আলাম আমি। যাও
আর মা আব্বু মোবাইল গেছে, খাস না।
এখানে যা বসো।
আয় মা।
জাহানের রুমে ঢুকবি না, তুই ওয়াশরুমে ঢুকবি। ঢুইকা হুইল পাউডার তিন চার কেজি ঢাইলা ফেনা কইরা ভালো কইরা তারপর ওইটার মধ্যে কাপড় চোপড় সহ এক ঘন্টা বয়ে থাকবি। এক ঘন্টা পরে সব কাপড় চোপড় খুঁজা সারা শরীর ভালো করে ঘষা তারপর রুমে ঢুকবি। আবার এখানে বলি কেন? ওঠ, যা ওয়াশরুমে যা, যা। হুম,
বুঝলাম না আব্বা, ধাক্কা দিলেন কেন?
এখানে বসছিস কেন?
কই বসবো?
ওঠ, বেগলো।
ভিতরে যাবো না?
এই দাঁড়া, এখানে ভিতরে যাবি না, সামনে গেট আছে, যেভাবে যে গেট দিয়ে যেভাবে ঢুকছস ঠিক ওইভাবে ওই গেট দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাবি।
গেটের বাইরে বাসা না?
তোর বাড়িতে।
আমার বাড়িতে মানে?
হ্যাঁ।
আপনি না কইলেন অনুষ্ঠান করবেন।
আমার মাইয়াটারে ভুলায় ভালায় বিয়া কইরা যে পরিবেশে নিয়ে রাখছস দেখে আমি অবাক হয়ে গেছি। তোর বাসায় আমি যে কাপড় চোপড় পরে গেছিলাম না, বাসায় এসে সাথে সাথে গুলি খুলে সব ফালাই দিছি।
আমার বাড়িতে দুইটা সার্ভেন্ট রুম আছে, একটা ড্রাইভারের রুম আছে। যায় দেখ ওরা কি পরিবেশে থাকে আর কি বিছানা ব্যবহার করে। আর তুই তোর সুরত দেখছস? হ্যাঁ, তোরা যদি ঘষা মাজা করি না, একেবারে কম করে হইলো একশো মন ময়লা বেরোবো তোর শরীর থেকে। এই এই নোংরা শরীর নিয়ে কিভাবে তুই আমার মেয়ের সাথে ঘুমাইছিস? হ্যাঁ, তোর বিবেক একটু বাধা দেয় নাই রে? হ্যাঁ, যা যা বাড়ির বাইরে একেবারে চিরতরে, ভবিষ্যতে কোনোদিন কোনো সময় আমার মেয়ের নামটাও যদি তোর ঠোঁটে উচ্চারণ করস না, তোর ঠোঁটটা আমি প্লাস দা ধরে কেচি দিয়ে কেটে দেবো।
কই
ঢুক, দে কাগজ দে, দে। এই তো তোর ডিভোর্সের কাগজ, বাসা থেকে বের হ।
আমার বউরে তো আমি ডিভোর্স দেবো না।
কে তোর বউ?
ও আমার বউ।
কাগজে কলমে তোর বউ হইতে পারে, ও আমার প্যারের থেকে হইছে। বের হ।
না, আমি ওরা ছাড়া যাবো না। আখি আসো, আমি বাসায় আমরা জায়গা।
ফকিন্নির কথা কি গায়ে লাগে না?
আখি চলো আমরা বাড়ির জায়গা, এনে আমরা থাকবো না,
যাইবো না, বের হ।
যাইব। আখি চলো চলো।
বয়, কিসে বয়? তোরে কইছি না যে যাইবো না, কথা কি তোর কানে যায় না? হ্যাঁ, তুই ফকিন্নির তার কোথায় আমার মাইয়া?
আমি আখিরে রেখে যাবো না, আমি আখিরে ভালোবাসি।
এই ভালোবাসার গল্প কাহিনী তোর গ্রামে গিয়া কবি। হট হট, উঠোস নাকি বান্দির উঠোস নাকি,
আখি চলো আমরা যাই।
ও
হট
আখি ও আখি,
বাইরা।
মুখটা বন্ধ করতে পারস না? আখি কি করস? মুখ বন্ধ কর, বন্ধ কর।
আখি চলো আমার বাড়ির জায়গা।
আমি যাবো না তোমার সাথে।
চাইবে না মানে? তাহলে তখন আমার ভালোবাসছিল কেন? আমার বিয়ে করছিল কেন? ও উপরে উপরে ভালোবাসা ছিল এতদিন, মনের ভিতরে তাহলে আমার জন্য কোনো ভালোবাসা নেই। তুমি তোমার আব্বা আম্মার কথায় চেঞ্জ হয়ে গেলা, আমার ভালোবাসা শেষ করে দিলা। আচ্ছা যাক, যা গেছে গেছে, চলো আমরা যাই গা।
ছাড়ো তো, বলছিলাম যাবো না, তুমি যাও।
আমি বুঝতেছি না কি, আমরা যখন আসলাম গ্রাম থেকে কত হাসি খুশিভাবে আসলা, কত ভালোবাসার কথা বললা, আর এখন আমার হাত ঝাড়া দিয়ে দিলা।
তখন যে বলতা সারা জীবনে হাত ধরে রাখবা, কোনোদিনও ছাড়বা না, এই তোমার ভালোবাসা আমার জন্য। কাজ করবা কি, যেহেতু তুমি আমাকে ভালোবাসো না, আমার সাথে তুমি সংসার করতে চাও না, যে তোমার পেটে যে বাচ্চাটা আছে আমার বাচ্চাটা আমার দিয়ে দাও, আমি চলে যাবো, আর কোনোদিনও আসবো না। সত্যি কথা, তোমার সামনেও কোনোদিন আসবো না। দিয়ে দাও বাচ্চাটা আমারে।
ওইটা আমি নষ্ট করে ফেলবো।
হ্যাঁ, তোমার পায়ে ধরে।
তাছাড়া।
তুমি কি বলতেছো এসব? তুমি বাচ্চা নষ্ট করবা মানে?
ঠিকই কইতাছে বান্দির পুত। এই বাচ্চা যদি দুনিয়ার মুখ দেখে না, এই এলাকায় আমি কারোর মুখ দেখাইতে পারব না, আর আমার মেয়েটারে আমি আরেক জায়গায় বিয়ে শাদী দিতে পারবো না। ওঠ বেরা,
আপনাকে পায়ে ধরে আমার বাচ্চাটা নষ্ট করে দিয়েন না,
খবর তোর এই নোংরা হাত দিয়ে আমার গায়ে স্পর্শ করবি না।
আমি আর কোনোদিন আসবো না।
তোরা উঠতে বলছি উঠবি, তোরে উঠতে বলছি আমি, ওঠ ওঠ।
আমার বাচ্চাটা।
ওই যে ওটা লো হাতে,
আকি তুমি এই কাজটা করো না আকি, আমার বাচ্চাটা তুমি নষ্ট করো না আকি।
এটা হাতে নে।
আকি
আমার একবার যদি বান্দির পথে কথা মুখ দিয়ে বাইর করবি না, তোর এক করে ধর, এটা ধর, ওইটা হাতে ল।
আকি, ওইটা আমার ভালোবাসার শেষ চিহ্ন আকি, আমার সন্তানটা তুমি নষ্ট করো না আকি।
বান্দির
ফকিন্নির পুত, কথা কি তোর কানে যায় না? ধর।
আকি।
খয়রাতির বাচ্চা।
মোবাইল নিছ?
নিছি।
শোন, যদি ওর সাথে কোনো রকম কোনো যোগাযোগের চেষ্টা করস না, আমাকে কিছু হবো না, তোর জীবনটা নষ্ট হবো। যাই না শুই না, নিজের জীবনটা নিজে ধ্বংস করিস না। আর এই যে আপনারা বলতেছি, হুটহাট করে বাড়ির বাইরে চলে যায় না। মেয়ে যদি খালি একটু ওই বাড়ির গেটে থেকে এইরকম একটু পা বের করে না, এই বয়সে কিন্তু তালাক দিয়ে দেবো আমি। কথাটা যেন মনে থাকে।
যা ভিতরে যা, চেঞ্জ কর, এগুলা খুইলা বাসার বাইরে ফেলাবি, যা। কি পড়ছিস এগুলা? বেটার জিনিস এখনই খুলে ফেলাই দিবি।